তো Infinix এর মাত্র দশ হাজার টাকার ফোনটি আপনি মাত্র দুই হাজার টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারতেছেন এবং সাথে পাচ্ছেন কক্সবাজারের ট্যুর। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের জানাবো Infinix এর ফোনগুলির প্রাইস সম্পর্কে, পাশাপাশি Infinix কি কি নতুন নতুন অফার দিচ্ছে। তো তৌকির ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো Infinix বর্তমানে নাকি অনেক রকমের অফার নিয়ে আসছে, প্লাস কক্সবাজারও অফার দিচ্ছে।
জি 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 আসলে ব্যাপারটা হচ্ছে যে Infinix এর আপনি কিছু নির্দিষ্ট মডেল আছে, এগুলোর সাথে আপনি শিওর শট একশো টাকা, তিনশো টাকা, তিন হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা মতো ক্যাশব্যাক অফার তো পাবেনই।
আসল বিষয়টা খুলে বলুন আমাদের।
তার পাশাপাশি কক্সবাজারের একটা ট্যুর, এই অফারটাও আপনি পাবেন এবং তার সাথে সাথে একটা বাই ওয়ান গেট ওয়ান আরেকটা ফোনও পেতে পারেন যে কোনো Infinix এর। তো এটা হচ্ছে লটারি ক্যাম্পিং এ আমাদের কিছু নির্ধারিত মডেল আছে, এই মডেলগুলোর সাথে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। লটারি ক্যাম্পিংটা মূলত কয়দিনের হয়ে থাকে এটা?
এটা হচ্ছে আমাদের এই মাস পুরোটা হবে, ঈদের আগ পর্যন্ত, লাইক চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, লটারির মানে রেজাল্টটা জানানো হবে কবে?
রেজাল্ট আপনি সাথে সাথেই জানতে পারবেন। আপনার যে ফোনটা নেবেন ওই ফোনটা দিয়ে আমরা কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, নাম্বার, আপনার ফোনের ইএমআইটা বসিয়ে আপনার সামনেই ইনস্ট্যান্ট এক থেকে দুই মিনিটের মধ্যে ক্যাম্পিংটা ঘোষণা করে দিব।
মানে ফোন কিনে সাথে সাথে আমরা রেজাল্টটি জানতে পারছি।
সাথে সাথেই। জি জি জি, সাথে সাথে।
চমৎকার চমৎকার। তো ভাই আজকে কোন ফোনটি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমি আজকে হচ্ছে আমাদের লো সেগমেন্টের যে ফোনটা স্মার্ট নাইন তিন চৌষট্টি, যেটা হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি।
এটার সাথে আপনি ক্যাশব্যাক অফার, কক্সবাজার অফার, ইভেন হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান যে ফোনটা, ওই অফারটাও পেয়ে যাবেন, যেটা হচ্ছে তিন চৌষট্টি, ফাইভ থাউজেন্ড ব্যাটারি, খুবই ভালো একটা ফোন প্রাইস সেগমেন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। পাশাপাশি তো কিস্তির অফারও চলছে আপনাদের।
হ্যাঁ, কিস্তির অফারটাও চলছে। আপনি দশ হাজার টাকার ফোনটা মাত্র দুই হাজার টাকা দিয়ে আমাদের থেকে আপনি নিতে পারবেন, সাথে এই অফারগুলো আপনি নিতে পারবেন। এখন দশ হাজার টাকার ফোন আপনাকে ফুল প্রাইস দিয়ে নিয়ে অফার নিতে হবে এরকম না, আপনি দুই হাজার টাকা দিয়েও কিস্তির মাধ্যমে ফোনটা নিয়ে অফারগুলো অ্যাকসেপ্ট করতে পারবেন আমাদের থেকে।
জি জি জি, চমৎকার। তারপরে কোন ফোনটি দেখাতে চাচ্ছেন?
তারপরে সেম ফোনটাই যাদের একটু র্যাম রোম বেশি প্রয়োজন, চার একশো আঠাইশ, বারো হাজার টাকা, এই ফোনটাও আপনি পেয়ে যাবেন আমাদের থেকে। তারপর যদি আরেকটু বলি, কারো দেখা যাচ্ছে সিক্স জিবি র্যামের প্রয়োজন, তাদের জন্য এই ডিভাইসটা, যেটা হচ্ছে চোদ্দ হাজার টাকায়, এটার মধ্যে সেম অফারটা আপনি পেয়ে যাবেন, যেটা five thousand battery, camera performance খুবই ভালো। আরেকটি মডেল আছে যেটা হচ্ছে হট ফিফটি, যেটাতে হচ্ছে আপনি ষোলো হাজার টাকার ফোনটাতে অলমোস্ট আপনি হচ্ছে আহ এটাতেও আপনার সেম আট একশো আঠাশ, ফাইভ থাউজেন্ড ব্যাটারি, এভরিথিং সবকিছুই পাবেন। এটা তো এক হাজার টাকা একটা অফার চলতেছে, যেটা হচ্ছে সতেরো হাজার ছিল, এখন ষোলো হাজার টাকা অফার।
আচ্ছা আচ্ছা।
তারপরে যদি আরেকটু বলি, সেম ফোনটাই hot fifty pro plus AMOLED, যাদের হচ্ছে বিশ হাজার টাকা বা উনিশ হাজার টাকা অ্যামোলেডের প্রয়োজন, তারাও এই ডিভাইসটা দেখতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ, এটা তো সেম অফারটা আপনি পেয়ে যাবেন। কক্সবাজারের ট্যুর, এভরিথিং যে অফারগুলো আছে সবগুলা।
তারপর যদি বলি কারো কার্ভ বডির প্রয়োজন এবং ওয়ার্ল্ডের মধ্যে টপ স্লিম একটা ফোন যদি থাকে, হট ফিফটি প্রো প্লাস, যেটা শুধুমাত্র আপনি হাতে নিলেই বুঝতে পারবেন এই ফোনটা কতটা স্লিম আর কতটা হ্যান্ডি, খুবই হালকা।
ফোনটা খুবই হালকা, লাইট ওয়েট লাগছে আমার কাছে।
এটাতেও সেম অফারগুলো আপনি পেয়ে যাবেন আমাদের। এটা হচ্ছে আবার আট দুশো ছাপ্পান্ন। এখন নোট সিরিজ যদি কারো প্রয়োজন হয়, যেটাতে হচ্ছে নোট ফর্টি এস, যেটা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, এই প্রাইস সেগমেন্টে সাতাইশ হাজার টাকার মধ্যে ওয়্যারলেস চার্জার আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনি কারেন্ট গেলেও চার্জ করতে পারতেছেন।
জি জি,
এই ফোনটার অফারগুলো পাবেন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই ফোনটার সাথে আমাদের এই দোকান থেকে এক কাস্টমার ইএমআই এর মাধ্যমে যেটা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে তার পাশাপাশি কক্সবাজারের ট্যুরটাও সে কিন্তু পেয়ে গেছে।
চমৎকার। আচ্ছা ভাই, পাশাপাশি আপনাদের আর কি গিফট কি আইটেম আছে নাকি এগুলো?
গিফট অবশ্যই আমাদের সবগুলো আপনারা আসলে অবশ্যই আমরা গিফটগুলো আপনাকে দিব। যে কোনো মডেলের সাথে আপনি নানান ধরনের পাঁচ থেকে ছয়টা গিফট আপনি আমাদের থেকে নিতে পারবেন এবং আমাদের প্রতিটা মডেলে আপনি ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন। যেমন দশ হাজার টাকার ফোনটা আপনি দুই হাজার টাকা থেকে আমাদের নিতে পারবেন, সাতাশ হাজার টাকার ফোনটা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। মানে ডাউন পেমেন্ট টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আমাদের থেকে আপনি যে কোনো ফোনই ইএমআই এর মাধ্যমে, এক কথায় কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে কি কি প্রয়োজন?
সেক্ষেত্রে শুধুমাত্র আপনার এনআইডি কার্ড লাগবে, নমিনির এনআইডি কার্ড লাগবে এবং আপনি জব করলে জব কার্ড লাগবে এবং হচ্ছে আপনার বিকাশ, নগদ, ব্যাংক এগুলা স্টেটমেন্টটা লাগবে।
জি, বুঝতে পেরেছি। জি, চমৎকার। তো ভাই আপনাদের শপ অ্যাড্রেসটি বলে দিন।
আমাদের শপটা হচ্ছে আহ নারায়ণগঞ্জ চাষারা বঙ্গবন্ধু রোড, ঢাকা ব্যাংকের অপোজিট সাইডে Infinix এর অফিসিয়াল স্টোর। আপনি ঢাকা ব্যাংকের সামনে দাঁড়িয়ে বা সুগন্ধা প্লাস যেটা বলে ওইটার সামনে দাঁড়ালে আপনি রোডের এই পারেই দেখতে পারবেন আমাদের Infinix এর অথরাইজ শোরুমটি।
ভিডিও ডিসক্রিপশনে ভাইয়াদের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া হবে। আপনারা শপে আসলে সবসময় তৌকির ভাইয়াকে পেয়ে যাবেন। ভালো লাগলো আপনার সাথে ভিডিওটি তৈরি করে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিতে লাইক করবেন, ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে
এবং ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদের শপে আসে অবশ্যই তার জন্য পার্সোনাল কিছু এক্সট্রা অর্ডিনারি গিফট থাকবে এবং একটা ডিসকাউন্টের ব্যবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ।
জি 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 তাহলে আপনারা অবশ্যই ভিডিও দেখে আসলে ভিডিওর নাম উল্লেখ করবেন, পাশাপাশি আপনারা গিফট অফার গুলো পেয়ে যাবেন। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।